আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আপনাদের সকলের প্রতি রইল আমার পক্ষ থেকে দোয়া আর ভালোবাসা। আজকে আমি ভালোবাসা দিয়েই আমার ভিডিওটা তৈরি করেছি, আর সেটা দেখার দায়িত্ব আপনাদের উপর ছেড়ে দিয়েছি। আর সেই জন্যই আমি মনোযোগ দিয়ে মনটা খুলে আমি এই ভিডিওটা তৈরি করেছি। ভিডিওটার যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন আর সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন। আমি এই চিকেন বানটা বানিয়েছি আপনাদের জন্য, দেখার জন্য, শেখার জন্য। আর ঘরে তৈরি করে যদি এভাবে বাচ্চাদেরকে সন্ধ্যার সময় নাস্তা হিসাবে দেওয়া যায় তাহলে কিন্তু বেশি কিছু লাগে না। আর এইটা বানাতে কিন্তু তেমন কোনো কষ্টও না, চুলায়ও বানানো যায়, ওভেনেও বানানো যায়। আর সেই জন্য এখানে আমি দুই কাপ ময়দা নিয়েছি, দুই টেবিল চামচ পাউডার দুধ নিয়েছি, দুই চা চামচ ইস্ট নিয়েছি, আর দুই চা চামচ আমি এখানে চিনি নিয়েছি, আর এক একটা ডিমের সাদা অংশটা নিয়েছি, আর ডিমের কুসুমটা রেখে দিয়েছি উপর দিয়ে যাতে ব্রাশ করা যায়। আর এখানে তিন টেবিল চামচ তেল দিয়েছি। তেলটা দিলে ময়দাটার সাথে খুব ভালো একটা ডো তৈরি তৈরি করতে সুবিধা হয়। আর এই তৈরি করাটা তেমন কোনো কঠিন কাজ না। তেল দেওয়া থাকলে কিন্তু হাতের এই হালকা কুসুম গরম পানি দিয়ে এটাকে ময়ান করতে বেশি সময় লাগেও না, একদমই অল্প সময়ে কিন্তু বানানো যায় এই চিকেনের পাফ, চিকেন বানটা। আর এই অনেকেই চিকেন পাফ বলে থাকে, আবার অনেকেই চিকেন বান। আমি নিজেই চিন্তা করলাম চিকেন বানটাই সবচেয়ে বেটার। চিকেন বান তৈরি করতে এখানে চিকেনটাকে সিদ্ধ করে নিয়েছি, প্রথমেই দেখলেন। আর সিদ্ধ করে আমি এখানে ব্লেন্ডার করে নিয়েছি। ব্লেন্ডার করে তারপরে আমি এই ওই স্টকটা দিয়েই আমি রান্নাটা করব। আর স্টকটা দেওয়ার কারণ একমাত্র যে যখন মশলা টশলা দেওয়া হবে তখন একটু অনেক দ্রুত নাড়াচাড়া করতে হবে, না হয় তলানিতে লেগে যাবে। সেই চিন্তা করে আমি মশলা দিয়েছি শুধু সয়া সস আর ম্যাগি প্যাক মশলার প্যাকেট, তারপর মরিচের গুঁড়া, দুই চা চামচ চিনি আর পাউডার দুধ দিয়েছি। আর কিছুই দিতে হবে না এই, তাহলেই কিন্তু। আর কর্নফ্লাওয়ার দিয়ে শেষে দিয়ে নামানোর সময় সুন্দর করে ভাজা ভাজা করে নামিয়ে নিতে পারবেন। আর এটাই কিন্তু চিকেনের পুর বলা হয়। এই চিকেনের পুরটা দিয়ে যদি চিকেন বানটা তৈরি করা হয় তাহলে কিন্তু অসাধারণ মজা হয়। আর চিকেনের বানটা তৈরি করার জন্য এখানে আমার ময়দাটা ডোটা একদম পারফেক্টভাবে ফুলে গিয়েছিল। তারপর সুন্দর করে আমি নাইফ দিয়ে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এখানে আমি সবগুলি ছোট ছোট ডো আকারে তৈরি করে নিচ্ছি। এক প্রত্যেকটা পিস করার জন্য আলাদা আলাদা করে, সেই জন্যই আমি এখানে ছোট ছোট ডো তৈরি করে নিয়েছি। অনেকগুলি ডো হয়ে গেছে। আর প্রত্যেকটা ডো এখানে চিকেন ওভেনের ট্রেতে আমি একটি লেখালেখির কাগজ দিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। তারপর আমি বেলুন দিয়ে প্রেস করে আর পিৎজা কাটার দিয়ে সুন্দর করে এক একটার এক তিনটা ডিজাইন করে করার পর আর তৃতীয় নাম্বার ডিজাইনটা দিয়ে আমি সবগুলি ডো তৈরি করে নিয়েছি। আর মনে হয়েছে যে কোনটা রেখে কোনটা দিব ডিজাইন, সেই চিন্তা করেছি, কিন্তু পরে দেখা গেল যে তিন নাম্বার ডিজাইনটা যেভাবে করেছি প্রত্যেকটাতেই আমি ওই ডিজাইনটাই করে দিয়েছি। আর এতে করে খুব সুন্দরও লাগছিল। আর ওই এভাবে প্রত্যেকটা ডিজাইন করে আমি এই চিকেনের ডোগুলি দিয়ে আমি সম্পূর্ণ কমপ্লিট করে নিলাম। তারপরে ওভেনটাও এই বানানোর পর কিন্তু দশ থেকে পনেরো মিনিট অন্তত রাখতে হবে। বাইরে একটা কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে যাতে আরও ফুলে ফেঁপে উঠে। আর ফুলে ফেঁপে গেলে কিন্তু দেখতেও সুন্দর লাগে চিকেনের যখন ওভেনে দেওয়া হয়। ওভেনে দেওয়ার পর এই যে ডিজাইনটা করছি, এই ডিজাইনেই কিন্তু আমি সবগুলি ডো তৈরি করে নিয়েছি। এই ডিজাইনটা আমার কাছে বেশি ভালো লেগেছে সেই জন্য। আর বাকি দুইটা তিনটা ডো এক একটা এক এক ডিজাইনের দিয়েছি। আর এই ডিজাইনটা আমি প্রত্যেকটা ডোতেই করে নিয়েছি। এতে করে ট্রেটা ভরে গিয়েছে, একদম অনেকগুলি হয়েছে। এতে করে আমার বাচ্চারা কিন্তু দুই দিন তিন দিন ভরে এই ফ্রিজে রেখে, কারণ ভিতরের পুরটা নষ্ট হয়ে যেতে পারে বিধায় আমি বক্সে করে ফ্রিজে রেখে দিই। ফ্রিজে রেখে দিলেও মাইক্রো ওভেনে গরম করে খেলে কিন্তু একদমই মনে হবে নতুন বানিয়েছি। আর এইভাবে দুই তিন দিনের জন্য একটা নাস্তা তৈরি করে রাখলে বাচ্চারা খুব খুশিতে খুশিতে খেয়ে থাকে। বাচ্চাদের তো সন্ধ্যা হলেই ওদের ওরা খায় অল্প ভাত, আর সেই জন্য সন্ধ্যা হতে না হতেই ওদের খিদা লেগে যায়। খিদা লাগলে কি খাবে কি না বলতেই থাকে। তখন একটা না একটা আইটেম বলার পর তৈরি করাটা কঠিন হয়ে যায়। আর এই বানগুলি যদি বানিয়ে রাখা হয় তাহলে কিন্তু বাচ্চাদের অনেক আরামের মারা মায়েরা আরামে বাচ্চাদেরকে খেতে দিতে পারে, সেই জন্যই আমি বানিয়েছি। এরপর পরদিন দুপুরবেলা আমার রুমের এসিটা কেনার জন্য আমি দোকানে গিয়েছিলাম হায়ারের বড় একটা শোরুমে। আর সেখান থেকে আমি একটা এসি নিয়েছি। এসি নেওয়ার পর আমি ভাবলাম যে একটু ভিডিও শ্যুট করে রাখি। এই বাসায় আনার পর লাগিয়েছে ঠিকই উপরে, কিন্তু আমি কোনো ভিডিও করিনি লাগানোর সময়। তারপর লাগানোর পর ভাবলাম যে একটু ভিডিও করে নেই। আর এই হায়ারের এই এসিগুলি কিন্তু একদম অনেক ভালো কোম্পানি, হায়ার কোম্পানিটা। আর অন্য রুমের জন্য এসির পরিষ্কার করার জন্য লোক এসেছে। আর পরিষ্কারটা অন্য রুমের, আমার মেয়ের রুম, বড় মেয়ের রুমের এসিটা পরিষ্কার করে দিচ্ছি, কারণ প্রায় অনেক দিন হয়ে গেছে এসি সার্ভিসিং করা হচ্ছিল না। তা এর জন্য সার্ভিসিং করার জন্য লোক এসেছে, অনেক সুন্দর করে সার্ভিসিংটা করে নিলাম। আর এদিক দিয়ে কাজের বুয়ার মাধ্যমে আমি দেখুন মেহমান আসবে কালকে বা আগামীকালকে রাতে মেহমান আসবে দেখে আমি সব কিছু গুছিয়ে ধুয়ে টুয়ে একদম ক্লিন করে ফ্যানের নিচে ডাইনিং টেবিলে রেখেছি। শুকিয়ে যাওয়ার পর।